হ্যাঁ হ্যালো হ্যালো,
ও আমার মতো সব করতেছে ভাই।
আচ্ছা ঠিক আছে, ওরে শো, ওরে শো, ঘুম পাড়ো। আচ্ছা ঠিক আছে।
ঝামেলা ঝামেলা খারাপ তো খেলা তো হয়ে গেছে। এটা গেম
একটু লাগ ভাই,
বলে কোনো কোনো হয় বলে কোনো চান্স পাবো না।
হুম, এইটাই নাই, হয়ে গেছে সেটা।
কেম কেম
হুম
রাখি দিয়ে
হুম, আয় হায়
গুটি তো
কালো ভাই
আয় হায় আয় হায়,
যায় না, গুটি তো যায় না। ওই সময় একটা হিট খারাপ হয়েছে আপনার।
না ভালো
ফাঁকাই লইবেন, একটু ফাঁকালাম।
পরে বুঝি মাধ্যম কিন্তু।
হ্যাঁ এই মানে মানে সুন্দর হয়েছে, সুন্দর হয়েছে।
না গেল লাভ
এটা যাইবে ভাই, এটা যাই খালি সাধারণ নাম,
আরিফ ভাই, হ্যাঁ দেন
আরে খেলে দিয়ে
সমস্যা নেই।
না,
এক্সেলেন্ট
হুম,
পয়েন্ট পাবো আমরা দুই জায়গায়, আমরা টেনশন করে না তো।
না হে চান্স নাই কেমনে?
একশো বার লাইনে থাকেন
আই বেরিয়ে তো অনেক পয়েন্ট হলো না,
আসলে তো আমার মায়ের দিয়ে প্রথমটা এটা লই নিছি আমি, এখন ওটা হয় না। এই আমি তো আগে গেছি, এটা কিনে বাড়ি দেয় যাই বাড়ি দেশ
কারণ এক হাতে পয়েন্ট আছে,
এখন পর্যন্ত নেই,
পয়েন্ট না পাইলে ভোট নিলে সম্ভব না।
এখন পর্যন্ত আমাকে বুঝি বয় নেই,
লাভ লস দরকার নেই, এই খেলে দিই
হুম,
ডাঙ্গাইতে ডাঙ্গাইতে
মনে হয় আমার দ্বারা দেখেন, কারণ আমি আমি বুঝি, আমি দেখেন আগে
যাইবে একদম ওই কালো বৃত্তির উপর, মানে কালো যে দাগটা আছে না ওইটার উপর পড়বে, বুঝছেন?
না উপরে বললেই যাইবে
ওটার উপর পড়বে। আর ওই সাদাটাকে যদি পড়ে আর কি মারিয়ে দিয়ে,
বিড়ে।
ও এত দূর পড়ে, আমি আপনার খালি বাইর করে দিই পারে,
ঠাকুরটা খাইয়ে গেল, এই গেল।
খালি ওই পকেট বাইর করে দিয়ে আমি নিয়ে নেবো। এর থেকে ভালো খেলা যায় না ভাই।
চাপ নাই। আমার আমার ভালো খেলা আছে, ওইটা খেলেন, এই যে সাপোর্ট থাকতে এইটা খেলেন, নিচেরটা খেলেন, উপরেরটা খেলেন, এটাও খেলে দেন।
না ভাই,
এখানে একটা হরিশ করে মারবেন আর নেই পরে এটি ধরতে চান
প্রথমেই তো মাই রেহানে
হুম,
তাই এটা খেলে।
দাম দেখতে একটু মাইটে পামু কিনা,
এই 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 এইটা সরাইতে হইবে আগে, আগে এটা সরাইতে হইবে।
মাইটে পামু।
হয় না, যাক, আমি এটা খেলে, হ্যাঁ হ্যাঁ এটা খেলে দেন, সমস্যা নেই।
বিট বিট বেশি না,
সুন্দর সুন্দর ভাইয়া, ওইটা খালি চাপ দেন।
এটা যদি এই পর্যন্ত আইছে, এইটাতে ধরাই দিলে আমি বেশি
নয় না তো ভাই।
ওইখানে একটু কনফিউশন মাইক, মাইকটা একটু কনফিউশন মাইক, তবে যায় ওগুলি।
হ্যাঁ ব্রো, এই গুটি আস্তে লাগালে সমস্যা নেই, আস্তে ঠিক আছে। হিটে হিটে আমার নাই, কত নয় পেয়েছি না, যাক, ভালো
ওরে ভাই রে, রে, আবার দেন, আবার সেম শট।
কপাল ভালো ভাই,
সাদা আছে
কিছু করার নাই, আপনার আর খেলা নাই। একটা ঘুরাইতেন।
ঘুরাই দিব।
দিয়ে দেন।
হুম, এবার দেখেন কত দূর হয়।
হালাল ফালাল উড়াইছি মানে এই লিগ
সাফ হয় না।
বুঝলে ভাই।
হুম,
এখন এখন একটু পাইতে পারি মনে হয়,
চাপলে লই যে।
পাবো না,
পাওয়ার তো কথা।
এই গেল একবার।